গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন ছটা মতো বাজে আর আমরা উঠেছি ওই পাঁচটা দশ পনেরো নাগাদ। তো উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নানও করে নিয়েছি আজকে। আজকে আমাদের ট্যুরের সেকেন্ড দিন, মানে সেকেন্ড ডে আজকে। তো আজকে আমরা যাবো আরাকু ভ্যালি। সবাই নাম শুনেছো হয়তো, ভাইজাকের আরাকু ভ্যালি ভীষণ ফেমাস একটি জায়গা। তো এটা আমাদের হোটেল থেকে অনেকটা দূরে, প্রায় একশো কুড়ি কিলোমিটার দূর। তো ওরা নিয়ে যাবে বাসে করে বা ছোটো কোনো গাড়িতে করেই নিয়ে যাবে, যেহেতু আমরা ষোলো সতেরো জন রয়েছি। আর সকাল সকাল বেরোবে সাতটার মধ্যে। অলরেডি ভোর তিনটে থেকে রান্না শুরু হয়ে গেছে ওপরে, কারণ আমাদের সঙ্গে তো রাঁধুনি নিয়ে আসা হয়েছে, কারণ আমরা ওই এখানকার যে নারকেল তেলের খাবার সেটা খেতে পারবো না এর জন্য। আর বাঙালি হোটেল যদিও থেকে থাকে, কিন্তু আমরা তো যেহেতু ট্যুর গাইডের সঙ্গে এসেছি, তার জন্য রান্নাবান্না মানে করার লোক নিয়ে আসা হয়েছে। তো এখন রেডি হয়ে নেবো, তারপরে হচ্ছে বেরোবো। আর আজকে সারাদিনে কোথায় যাচ্ছি, কি করছি সবটাই শেয়ার করবো, তোমরা কেউ স্কিপ না করে ব্লগটা কন্টিনিউ করতে থাকো। ঘুরতে যাওয়ার জন্য স্নান করে মোটামুটি রেডি হয়ে গেছি। আর এখন এই যে শুটা পরে নিচ্ছি। বর আর আমি একই কালারের ড্রেস আপ করেছি এবং দুজনের শুটাও কিন্তু একই কালারের, হয়তো পরে লক্ষ্য করলে দেখতে পারবে। তো এই হচ্ছে রেডি হয়ে গেছি স্নান করে, দুজনেই একই কালার ড্রেস পরে। এখন আমরা যাচ্ছি আরাকু ভ্যালির উদ্দেশ্যে, আর সবাই অলরেডি গাড়িতে উঠে গেছে। তো তোমরা সারাদিন ভিডিওটা দেখতে থাকো, মানে সারাদিন নয়, আমরা সারাদিন কী করছি সেটা দেখতে থাকো, কন্টিনিউ করো। টাটা। এদিকে দেখো, এইদিকে,
ওই উপরে দেখাও, ওই উপরে দেখাও।
পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো।
এই যে অ্যাডজাস্ট হয়ে গেছে।
এমনি চলে যাচ্ছে।
সকাল সাতটার দিকে আমরা বেরিয়েছিলাম, অনেকটা রাস্তা পার করে প্রায় নটার দিকে আমরা একটা জায়গা দেখে দাঁড়িয়ে যাই আর কি, পাহাড়ের একদম গা লাগোয়া একটা মাঠে। তো এখানে সকালে ব্রেকফাস্টটা করে নেওয়া হবে বলেছিলাম না, ভোর তিনটে থেকে উঠে রান্নাবান্না চলছিল। কারণ হচ্ছে এই যে ব্রেকফাস্ট তৈরি করছিল, এখানে লুচি আর ছোলার ডাল ছিল, আর দুপুরের রান্নাও কিন্তু ওই মোমো ক্যানে করেই নিয়ে আসা হয়েছে, যেহেতু ওই যে রাঁধুনিতে রান্না করে দিয়েছে, সারাদিনের খাবারটা আমাদের খাবার মানে নিয়ে আসা হয়েছে। আর এখানে এসে পৌঁছে দেখি অনেকে রাঁধুনি নিয়ে এসে মানে রান্নাবান্না করাচ্ছে বসিয়ে থেকে। তো আমাদের রাঁধুনি সাথে আসেনি, যেহেতু আমাদের ষোলো জন সতেরো জনের মতো মানে মানুষজন ছিল এবং তার মধ্যে বাসটাও ভীষণ ছোট ছিল, যার জন্য হচ্ছে রাঁধুনি আসেনি, রাঁধুনি রান্না করে পাঠিয়ে দিয়েছে। তো এত খাড়ায় উঠতে অনেক দিন পর বেশ কষ্ট হচ্ছে, দেখে মনে হচ্ছে যেটা খাড়া না, মানে মোটামুটি সমতল, বাট বেশ খাড়া ছিল। আর এখানে তো প্রচুর পরিমাণে ডাব পাওয়া যায়, আর প্রচুর পরিমাণে ডাব খেয়েওছি, আর ভীষণ ভালো লাগছিল ডাবগুলো খেতে। দাম ছিল ওই তিরিশ থেকে চল্লিশ টাকার মতো, কেউ কেউ চল্লিশ বলছিল, কিন্তু দাম দর করলে তিরিশ টাকায় মোটামুটি পাওয়া যাচ্ছিল। আর ডাব খাওয়ার পরে এই ডাবের শাঁসটা তো ভীষণ ভালো খেতে, এক একটাই এত ভালো শাঁস রয়েছে, মানে খুব উপকার যেটা কিনা। তো এটা খেয়েছি। আসলে ডাবের এত চল, এত গরম এখানে, কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম এখানে, মানে ঘেমে যাচ্ছিলাম এরকম একটা অবস্থা। আর এই হচ্ছে সেই ফেমাস বাম্বু, মানে বাম্বু বিরিয়ানি যেটাতে তৈরি হয় আর কি, সাউথের যেটা এই বিশাখাপত্তনমে ফেমাস রয়েছে আরাকু ভ্যালির কাছে। তো সেই বাম্বুটার কত দাম, মানে বিরিয়ানিটার কত দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে, ওই দামটাই ঠিক করছিলাম আমরা। আর এইখানে প্রচুর পরিমাণে টুপিও বিক্রি হচ্ছিলো। সমুদ্রের ধারে ঘুরতে এসছি আর টুপি কেনা হয়নি, বরকে বললাম তো একটা কিনে নেওয়া যাক। তো বর নিজে কিনলো না, কারণ প্রায় দেড়শো করে দাম বলছিল এক পিস টুপির। তো ফালতু টাকা নষ্ট থেকে একটা টুপি জাস্ট আমার জন্য কেনা হয়েছে, পরে আবার বোনের জন্যও কেনা হয়েছিল একটা। আর এইদিকে দেখো বাম্বু বিরিয়ানি প্রত্যেকটা দোকানে তৈরি হচ্ছে। আর যতটা ভেবেছিলাম আমরা, যেহেতু আমরাও এখানে ঘুরতে যাওয়ার আগে ফার্স্টে মানে ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছিলাম যেখানে বাম্বু বিরিয়ানি পাওয়া যায়, তো এক্সাইটেড ছিলাম বাম্বু বিরিয়ানি খাওয়ার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি পরে কি হয়েছিল সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর এইখানে কিন্তু জিপ লাইন ছিল, আরাকু ভ্যালির যেখানে আমরা পৌঁছেছি বোরা কেভসের কাছে, তো এখানে জিপ লাইন ছিল। ভেবেছিলাম জিপ লাইনে উঠবো, বাট ভীষণ ভয়ঙ্কর লাগছিল কাছ থেকে, যার জন্য জিপ লাইনে উঠিনি। কিন্তু আমরা অন্যদিন রোপওয়েতে উঠেছিলাম, সেটাও ভিডিও আস্তে আস্তে মানে পাবলিক হবে আর কি, তোমরা দেখতে পারবে। তো গোটা ভাইজ্যাগ ট্যুরটাই আমরা মানে আমি শেয়ার করবো একটু একটু করে, কেউ কিন্তু স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকবে। আশা করি আমার সাথে সাথে তোমাদেরও ঘোরা হয়ে যাবে। তো এখন আমরা প্রথমত টিকিট কেটে যাচ্ছি বোরা কেভসে। আর সত্যি বলতে মানে এখানে টিকিটের এন্ট্রি ফি দিতে দিতেই মনে হয় যেন ট্যুর গাইডারের টাকার থেকে বেশি হয়ে যাবে, যত টাকা গাইডে লেগেছে আমাদের ট্যুরে আসতে। এখানে তো লেখাটা পড়ে নিও তোমরা, পজ করে কি লেখা রয়েছে। আর এই যে হচ্ছে বোরা কেভস, মানে আরাকু ভ্যালির যে বোরা কেভস, সেটা মানে সব থেকে ফেমাস একটি জায়গা। আর প্রচুর মানে কি বলবো ডিপ গুহাটা। আমি ফার্স্টে দেখে ভাবছিলাম সামনেই নেমে মানুষ উঠে আসছে, কিন্তু এত সুন্দর, মানে সুন্দরের থেকেও বলবো যে এটা ভয়ঙ্কর সুন্দর, ভেতরে পুরো অন্ধকার, তার মধ্যে লাইটিং, মানে অপূর্ব দৃশ্য এটা। এইখানে সিঁড়িগুলো এত ঢালু কি বলবো, মানে পুরো খাড়া সিঁড়ি রয়েছে এক এক জায়গায়। মানে আমি যতদূর অভিজ্ঞতাতে বুঝেছি এটা মানে ইয়ং পার্সন ছাড়া একটু বয়স হয়ে গেলে বা ছোট বাচ্চা নিয়ে এই গুহার মধ্যে নামাটা অসম্ভব, কারণ ভেতরটা এতটাই গরম, বাচ্চারা নিয়ে গেলে কাঁদতে শুরু করবে, প্রচণ্ড পরিমাণে গরম ভেতরে। আর তার থেকেও বড় কথা, বয়স্ক মানুষ অর্ধেক রাস্তা থেকে ঘুরে মানে ফিরে আসতে হবে, আর নেমে উঠতে পারবে না। এই যে দূরে দেখছো এই খাড়া সিঁড়ি দিয়ে উঠতে হবে, মানে কত দূরে। আর এখানে এটা শ্বেত পাথর কিনা বলতে পারবো না, কিন্তু সাদা পাথর প্রচুর পরিমাণে দেখেছি এই গুহার ভেতরে। আর এত সুন্দর লাইটিং করা আছে যে দেখতেই অপূর্ব লাগছে। মোটামুটি গুহার ভেতরে এক ঘন্টা নিচে নামার পর তারপরে আমরা এই মন্দিরে মানে ছোট্ট পুজো হচ্ছে ওইখানে পৌঁছাতে পেরেছিলাম। আর তারপরে হচ্ছে এখন নামছি সেই খাড়া সিঁড়ি দিয়ে রীতিমতো। আর এত সুন্দর পাথরগুলো লাগছে, মানে কি বলবো, প্রকৃতির এত সুন্দর সৃষ্টি যে এগুলো চোখে যারা দেখবে তারাই বুঝতে পারবে যে কতটা সুন্দর হতে পারে একটা গুহার ভেতরে এত সুন্দর ডেকোরেশন করে, মানে পাহাড় কেটে রাস্তা করা, মোটামুটি পুরোটাই গুহা। মানে আমরা কিন্তু এখন মোটামুটি একটা গর্তে ঢুকে গেছি বলা যায়। আর এইসব মানে পাহাড়ের নিচ দিয়ে পাস করতে গিয়ে ভেতরটাও কেমন ধরস ধরস করছিল।
আর প্রচণ্ড পরিমাণে মানে ঘেমে যাচ্ছিলাম, পাহাড়ের ভেতরও ঘাম ছিল। মানে কারোর যদি সাফোকেশন প্রবলেম থাকে না, আমার মনে হয় যেন তার ভেতরে নেমে মনে হবে দম আটকে গেল, এরকম একটা ব্যাপার। তো অনেকেই নামছিল, কিন্তু প্রচুর ভিড় ছিল, প্রচুর, যত সময় যাচ্ছিল তত ভিড় বাড়ছিল। আমরা পাহাড় থেকে প্রায় দু ঘন্টা পর ওপরে উঠে এসেছি। আর এখন এত পরিমাণে বাম্বু বিরিয়ানি এখানে বিক্রি হচ্ছে, তো আমাদের নিজের ইচ্ছে ছিল যে একটু খেয়ে টেস্ট করে দেখব। তো আমরা করেছি কি, মানে বাম্বু বিরিয়ানি নিয়েছি আর অল্প একটু সামান্য বিরিয়ানি দুজন একই প্লেটে কিন্তু বসেছি খেতে, মানে জাস্ট টেস্ট করার জন্য। কারণ আমাদের দুপুরের লাঞ্চ এই যে অলরেডি দিয়েই দিয়েছে, নিচে আস্তে আস্তে লাঞ্চ দিয়ে দিয়েছে, এবার এটাকেও আমাদের খেতে হতো, যার জন্য বাম্বু বিরিয়ানিটা আমরা অর্ধেকটা প্যাক করে নিয়েছিলাম। আর প্যাক করেছিলাম যখন বাড়ি এসে সেটা ঠান্ডাই হয়ে গেছিলো মোটামুটি। আর খাওয়া দাওয়ার পর এখানে একটুখানি পান খেতে ইচ্ছে করলো, কারণ হজমোলা টজমোলা কিছু পাইনি। তো এই পানটা কিন্তু খেতে ভালো ছিল, কিন্তু প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়ে গেছিলো, যেটা কিনা আমার ভালো লাগছিল না। তারপরে আমরা চলে এসেছি, এখানে হচ্ছে কফি বাগান রয়েছে। এতদিন তো আমরা নর্থ বেঙ্গলে চা বাগান দেখলাম, বাট কফি বাগান কখনো হয়তো দেখিনি। তো এখানে কফি বাগান রয়েছে, তবে পাতাগুলো দেখে বোঝাও যাবে না যেটা কফি গাছ বা কী গাছ, মানে দেখে মনে হচ্ছে জঙ্গল এটা। তো এই জঙ্গলের মধ্যে এই সমস্তগুলো হচ্ছে ছোটো ছোটোগুলো কফি বাগান, মানে কফি গাছ রয়েছে। তো এখানে ফটোশ্যুট করে আমরা মোটামুটি ভীষণ ক্লান্ত ছিলাম। রাত্রি দশটার সময় আমরা রুমে ঢুকেছি, আর এই বাম্বু বিরিয়ানিটা এখন দশটার সময় খাবো, আর তারপরে আবার রাতের খাবার রয়েছে। তো দুজনে অর্ধেক অর্ধেক খেতে পারিনি, মোটামুটি একটু খেয়ে ফেলে দিয়েছে। আর সত্যি বলতে বাম্বু বিরিয়ানিটা প্রচণ্ড হাই রেঞ্জ ছিল, প্রায় ছশো টাকা দাম নিয়েছে একটা বিরিয়ানির ওই বাম্বুতেই। তবে টেস্টটা এমন কিছু টেস্ট ছিল না যে যতটা ভেবেছিলাম আমরা। সাড়ে দশটা পনেরো এগারোটার দিকে আমরা রাতে ডিনারটা করে নিচ্ছিলাম, কারণ অল্প করে একটুখানি ভাতই খেয়ে নিলাম। সারাদিন ভীষণ ক্লান্ত, পাটাও ফুলে গেছে। তার মধ্যে আমরা আবার রাত্রেবেলায় বেরিয়েছিলাম একটু বাড়ির সামনে, মানে রুমের সামনেটা হাঁটতে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।